আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা মুসলিম রয়েছি, আমরা সবাই নিজেকে মুসলিম বলে পরিচয় দিতে পছন্দ করি এবং কোনো দ্বিধাবোধ করি না। কিন্তু একই সাথে আমরা দিনের অনেক কাজই করছি না, এমনকি অনেকে তো দিনের কোনো কাজই করে না। আবার অনেকে এমনও রয়েছে তারা ছোট ছোট ইবাদতগুলো ঠিকভাবেই করে, কিন্তু একই সাথে তারা বিভিন্ন ধরনের বড় বড় পাপ কাজেও লিপ্ত হয়ে যায়, যেমন হারাম টাকা উপার্জন করা, হারাম কাজে লিপ্ত হয়ে যাওয়া, এরকম অনেক হারাম কাজ করতে তারা দ্বিধাবোধ করে না। বিরাট বিরাট শয়তানি কাজগুলো তারা অনায়াসেই করে যায়, মনে হয় যে সে চোখ থাকতেও অন্ধ। ছোট ছোট আমলগুলো তারা ঠিকই করে যায়, এতে করে তাদের মনকে সান্ত্বনা দিতে পারে, মনকে এই সান্ত্বনা দেয় যে সে ধর্ম পালন করছে। এই জন্যই কোরআনুল কারীম আমাদের বিভিন্ন আমলের সঠিক অনুপাত করে দিয়েছে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নিসায় বর্ণনা করেন, যদি তোমরা বড় বড় হারাম কাজ, পাপের কাজ থেকে বিরত থাকো, তাহলে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন আমাদের জীবনের ছোট ছোট পাপগুলোকে মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাই প্রথমেই আমাদের জীবনের বড় বড় হারাম কাজগুলো, পাপের কাজগুলো থেকে বিরত থাকা উচিত। এগুলো কোরআনুল কারিমে নিষেধ করা হয়েছে, যেমন টাকা উপার্জনের দিক থেকে হালাল পন্থায় টাকা উপার্জন করা, জিনা ব্যভিচারের ধারে কাছে না যাওয়া এবং হালাল ভক্ষণ করা। পবিত্র কোরআনুল কারিমে ভয়ানক পাপগুলোর মধ্যে একটি ভয়ানক পাপ হচ্ছে সুদ গ্রহণ করা। আমাদের এই সকল জিনিস থেকে বেঁচে থাকতে হবে, এই সকল জিনিস জীবন থেকে পরিহার করতে হবে। তারা কোরআনে বর্ণিত সকল বড় বড় পাপগুলো থেকে নিজেকে হেফাজত করতে পারবে, বড় বড় পাপগুলোকে নিজের জীবন থেকে ত্যাগ করে হালাল জীবন গঠন করতে পারবে, তাদের জীবনে যদি ছোট ছোট কোনো ভুল থাকে, ছোটখাটো কোনো পাপ থাকে, তাহলে মহান আল্লাহ তাআলা এই ছোট ছোট ভুলগুলি, সেই ছোট ছোট পাপগুলি ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন। সকল ছোটখাটো পাপের জন্য তাকে ক্ষমা করে দিবেন। মহান আল্লাহ তাআলার ক্ষমা হচ্ছে এত বিশাল, মহান আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তিকে ক্ষমা করে দেন তাহলে সেই ব্যক্তি জান্নাতে চলে যাবে। মহান আল্লাহ তাআলার ক্ষমার পরেই রয়েছে জান্নাত। এবং মহান আল্লাহ তাআলা আরো বলেন, যখন এই সকল লোক তারা জীবনের বড় বড় পাপ কাজ থেকে, হারাম কাজ থেকে নিজেকে হেফাজত করতে পেরেছে, তখন মহান আল্লাহ তাআলার সামনে পেশ করা হবে, তখন তারা লজ্জিত হবে না। এবং মহান আল্লাহ তাআলা এই সকল বিষয়ের সমাধানের পরের আয়াতেই বলেছেন। মহান আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আকাঙ্ক্ষা করো না এমন কিছু তা দিয়ে মহান আল্লাহ তাআলা আমাদের একের উপর অপরকে সম্মান দান করেছেন। যেমন মহান আল্লাহ তাআলা যদি কাউকে ভালো গাড়ি, বাড়ি, টাকা পয়সা দিয়ে থাকে, তাহলে আমাদের কোনোদিনই নিয়ামতগুলোর দিকে তাকিয়ে হিংসা করা উচিত নয়। আর এই হিংসা থেকেই সৃষ্টি হয় সকল ধরনের বড় বড় পাপ কাজে। মানুষ তখন বড় বড় পাপ কাজে লিপ্ত হয়ে যায়। মহান আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও এইসব বিষয় থেকে বেঁচে থাকার তৌফিক দিন, আমিন।